হযরত ওমরের আদালতে একজন মুরব্বী দাঁড়ায় বলতে আছে, আমিরুল মুমিনিন, আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না। হযরত ওমর পুলিশ পাঠায় দিল, প্রশাসন পাঠায় দিয়া সন্তানটারে ওমরের আদালতে দাঁড় করায় দিল। এক পাশে বাবা দাঁড়ায় আছে, আর এক পাশে সন্তান দাঁড়ায় আছে। হযরত ওমর সন্তানের চেহারার দিকে তাকায় বলে, সন্তান, তুমি তো ভালো করে জানো ওমরের কথার আগে তরবারি চলে। সঠিক কথা বলবা, বিন্দু পরিমাণ নয় ছয় করবা না। যেই লোকটা তোমার সামনে দাঁড়ায় রইছে, বলো সেই লোকটা তোমার কি হয়? বলে আমার আব্বা হয়। তোমার আব্বা মামলা দায়ের করছে, তুমি নাকি তোমার বাবার খোঁজ খবর নেও না? কয়, না নেই না। ওরে আল্লাহ, কয় কি? ডাইরেক্ট কয় নেই না। কেন নেও না, কারণটা কি? তোমার বাপ কিছু দায়িত্ব আছে, কিছু হক আছে, কেন আদায় করো না রে সন্তান? এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, রাগ করিয়েন না, বাবার কথা শুই না আমার উপরে আপনি গরম হইয়েন না, আমারও কিছু কথা থাকতে পারে। কথা কন না কেন? বাদী বিবাদী দুইজনের বক্তব্য শুনে বিচার করা লাগবে। এখন তো টাকার বান্ডিল যেদিকে, বিচার যায় সেই দিকে। হযরত ওমর এমন একজন শাসক যার কাছে বাদী বিবাদী দুইজনের বক্তব্য শুনে গবেষণা করে সাক্ষী প্রমাণ পেশ করে তারপরে তিনি শরীয়তের আইন প্রতিষ্ঠিত করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের চেহারার দিকে তাকায় বলল, বলো তোমার কি বক্তব্য? কষ্ট হয় আপনাদের? প্রথম আমার বক্তব্য জানতে চাই, দুনিয়াতে আব্বা আগে আসছে না আমি আগে আসছি? তার মানে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? আপনি বলেন। আপনারা পাবনার মানুষ, সত্য করে বলবেন, দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? আরো জোরে বলেন। ভুলে পোলা আইয়া পড়ছে এদিকে কোনো সময়? বাপই আগে আইছে। পৃথিবীর প্রথম বাবার নাম হলো আদম আলাইহিস সালাম, প্রথম মায়ের নাম হলো মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম। দুনিয়ায় থাকার জায়গা না, চলে যেতে হবে কবরে। জানি না কার না জানি দোকানে কাপড়ের কাপড় চলে আসছে, জানা নাই, এমনও হতে পারে সকালবেলা হয় সকাল হবে, অথবা পরকাল হয়ে যেতে পারে। এমনও হতে পারে আজকেও তো আসার সময় বগুড়ায় শুনলাম মাইকিন হইতেছে, অমুক ব্যক্তি মারা গেছে, সকাল দশটায় তার জানাজা হবে। পরে শুনলাম যুবক মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, হঠাৎ মারা গেল। স্বপ্ন ছিল চলে যাবে, সেই সাত মাথায় যাইতে পারে নাই, যমুনা ক্রস করার আগে গাড়ি অ্যাক্সিডেন্টে বিদায় হয়ে গেছে। দুনিয়া হলো ওয়ান টাইমের, আজকে জীবিত আছেন, কালকে আপনার লাশ কবরে চলে যেতে পারে।
তওবা করেন গোপনে, কান ধরে আল্লাহর কাছে ফুকু ফাঁকি যা করছেন গোপনে তওবা করেন। আরো কিছুদিন ইজ্জতের সহিত আল্লাহ বাঁচাইবে। কে কি করলো কে কি করলো না দেখার টাইম পরে, আমি কি করলাম দেখতে হবে আগে। নিজের আমলের হিসাব খুলেন। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হযরত ওমর বলেন, নিজের হিসাব নিজে আগে মিলাও, সারাদিন কয়টা ভালো কাজ করছো, কয়টা খারাপ কাজ করছো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সন্তান শুনে নাও, দুনিয়াতে বাপ আগে আসছে। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন জানতে চাই দায়িত্ব আব্বার আগে না ছেলের আগে? হযরত ওমর তো চুপ হয়ে গেল। তুমি কি বলতে চাও? আমি বলতে চাই বাবা আপনার কাছে আমার বিরুদ্ধে মামলা দায়ের করছে, নালিশ দিয়েছে, অথচ বাবারও কিছু বিষয় আমার কাছে আছে যেগুলো আজকে আমি আপনার সামনে প্রকাশ করতে চাই। হযরত ওমর বলল, বাপ যেহেতু দুনিয়াতে আগে আসছে, দায়িত্ব বাবার আগে। পাবনার মানুষ বলেন দায়িত্ব কার আগে? বাবার আগে। আব্বার দায়িত্ব আগে, বাচ্চাদের দায়িত্ব পরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল বাবার দায়িত্ব আগে, সন্তান বলল কি কি দায়িত্ব জানায়া দেন। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন এমন ভাবে বলবেন যেন আমার আব্বায়ও শুনতে পারে। হযরত ওমর বলতেছে, বাবার দায়িত্ব হলো তিনটা। কথাগুলা দামি কথা, মানলে মানবেন, না মানলে আপনার কপাল আপনি খাবেন, আমার কিছুই হবে না। আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা দুইজনেই জীবিত আছে, দুইজনের সাথে সম্পর্ক ভালো। আমি আমার স্ত্রীকে জানায় দিছি, এটা হোটেল না যে খাবা ঘুমাবা আর বাথরুমে যাবা আর বাচ্চা কাচ্চা লালন পালন করবা। যার যার হিসাব তার তার কাছে। তুমি আমার অধীনে থাকো, আমার পকেটের টাকায় তুমি চলো, আল্লাহর বিধান মানতে হবে, পারলে থাকবা, না না মানতে পারলে সোজা রাস্তা মাপবা। কথা ঠিক না বেঠিক? আমার কষ্টের টাকা তুমি খাবা, রানীর মতো থাকবা, শরীয়ত মানবা, ইসলাম মানবা, কোরআনের আইন মানবা, পারলে থাকবা, না পারলে সসম্মানে ইজ্জতের সহিত চলে যাবা। সন্তানদেরকে জানায় দিছি, খবরদার খবরদার, যেই রব তোমাদেরকে আমার কাছে আমানত দিয়েছে যথাযথ তার হক আদায় করা লাগবে। আল্লাহর হুকুম মানবা, সম্মান পাবা, থাকা খাওয়ার জায়গা পাবা। রবের হুকুম মানবা না, একটা কষ্টের টাকা তোমাদের পিছনে ব্যয় করতে চাই না। কারণ স্ত্রীর ব্যাপারে স্বামীকে কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড় করায় রাখবেন কে? সন্তানের ব্যাপারে রব্বুল আলামিন আল্লাহর আদালতে তার বাবাকে দাঁড় করায় রাখবেন। রাসূল বলেছেন, আলা কুল্লুকুম রাঈন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাঈন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, যারা বসা আছেন সবাই দায়িত্বশীল। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তার অধীনস্থ সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে। তার মানে আপনার অধীনে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, প্রশ্ন জবাব দিয়ে আপনাকে করা লাগবে। আপনার অধীনে আপনার স্ত্রী। এবার একজন সাহাবী বলল, আমার স্ত্রীও নাই, কেন বলে? আমি মুসলিম, আমার স্ত্রীও নাই, আমার সন্তান নাই, আমি কেউ নাই, আমার কি হক? আল্লাহ রাসূল বলেন, তোমার তোমার হক তোমার হক হক হবে চোখে এসে কাজ না হাতিয়া টাইম হয়ে না চোখে।